এখন আমি ঘুম থেকে উঠবো, বেলা বাজে আটটা। দেখি বাইরে কেমন কুয়াশা, ঠান্ডা। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা বাইরে কেমন কুয়াশা। কিভাবে যে উঠবো, খুব ঠান্ডা লাগছে, বাপরে বাপ কুয়াশা। রাস্তাটা দেখো, রাস্তা কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা, বাপরে বাপ। প্রকৃতিটা দেখো তোমরা, কি কুয়াশা, ঠান্ডার জন্য কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, সেই ঠান্ডা লাগছে, বাপরে বাপ কি ঠান্ডা পড়েছে, কাঁপুনি উঠে যাচ্ছে শরীরে। ও কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, সব কিছু অন্ধকার, পুরো কুয়াশায় ভর্তি। ওই চাঁদের আলো একটু একটু দেখা যাচ্ছে, সূর্য নেই, এখন চাঁদ দেখা যাচ্ছে দিনের বেলা। খুব কুয়াশা, দেখো ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ তোমরা, খুব কুয়াশা। আজকে তিন দিন হলো চান করিনি এই কুয়াশার মধ্যে, খুব কুয়াশা পড়েছে, মুখ দিয়ে দেখো ধোঁয়া বেরোচ্ছে, এত কুয়াশা, বাপরে বাপ। ঘরে গিয়ে আবার শুয়ে থাকবো, আর উঠবো না আজকে ঘুম থেকে, বাপরে বাপ কুয়াশা। আলু ক্ষেত, আলু গাছ দেখো কত সুন্দর আলু হয়েছে এর নিচে। একটা পাখি কিভাবে স্নান করছে পুকুরে ঠান্ডার মধ্যে।